সুস্থ থাকতে মন ভালো রাখুন, অনুকূল ঠাকুরের বাণী পথ দেখাবে আপনাকে। পশ্চিমবঙ্গ ও পূর্ববঙ্গের অন্যতম জনপ্রিয় বাঙালি ধর্মগুরু হলেন অনুকূল চন্দ্র ঠাকুর। পেশায় হোমিওপ্যাথি চিকিৎসক অনুকূল ঠাকুর বুঝতে পেরেছিলেন যে মানুষ শারীরিক, মানসিক ও আত্মিক ব্যাধিতে আক্রান্ত। এই তিনটির মধ্যে তিনি মানসিক ব্যাধির চিকিৎসার উপর জোর দেন, কারণ তিনি মনে করতেন যে মন সুস্থ থাকলে শরীর সুস্থ থাকবে। মানুষের আত্মিক উন্নতির জন্য তিনি কীর্তন দল গঠন করেন। এই কীর্তন দলে তিনি কিছু উপদেশ দেন, যা বই আকারে প্রকাশিত হয়। তারপর থেকেই সকলে তাকে ঠাকুর বলে সম্বোধন করতে শুরু করেন। সত্যনিষ্ঠা, সৎকর্ম এবং দীক্ষা গ্রহণের মধ্য দিয়ে তিনি মানুষের আত্মিক উন্নতির চেষ্টা করেন। এই উদ্দেশ্য সাধনের জন্য তিনি পাবনায় satsanga আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। জনকল্যাণের স্বার্থে নানাবিধ কাজ করেন তিনি। উল্লেখ্য, আঠেরোশো অষ্টআশি সালের চোদ্দই সেপ্টেম্বর পাবনা জেলার হেমায়েতপুরে জন্মগ্রহণ করেন অনুকূল চন্দ্র চক্রবর্তী, যিনি পরবর্তীকালে অনুকূল চন্দ্র ঠাকুর নামে পরিচিত হন। এখানে অনুকূল ঠাকুরের কিছু বাণী আমি তুলে ধরব। প্রথমত তিনি বলেছেন, কারো সাহায্য যখন তুমি না পাও তখন পিতার কাছে যাও, তার সর্বস্ব বিলিয়ে দিয়ে তোমাকে সাহায্য করতে প্রস্তুত থাকবে। কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, নচেত অমানুষ সেই সন্তান। তিনি আরও বলেছেন, যার কাছ থেকে সকল ধরনের সহযোগিতা পেয়ে, পালন পোষণ পেয়ে আজ তুমি পূর্ণ, তার শরীর হতে আমার শরীর, আর এই মহান মানুষটিকেই আমরা পিতা বলি। তিনি বলেছেন, কেউ যদি তোমার নিন্দা করে করুক, কিন্তু খেয়াল রেখো তোমার চলন চরিত্রে নিন্দনীয় কিছু যেন কোনো ক্রমেই স্থিতি লাভ করতে না পারে। নিন্দা ব্যর্থ হয়ে উঠবে। যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করুন। তিনি বলেছেন, কপট ব্যক্তি অন্যের কাছে সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে। অল্প বিশ্বাসের দরুন অন্যের দান হতেও প্রবঞ্চিত হয়। অশিক্ষিতকে শিক্ষা দেওয়া বরং অনেক সোজা, কুশিক্ষিতের শিক্ষক হওয়া কঠিন।
সরল ব্যক্তি ঊর্ধ্ব দৃষ্টিসম্পন্ন চাতকের মতো, কপটি নিম্ন দৃষ্টিসম্পন্ন শকুনের মতো। ছোট হও, কিন্তু লক্ষ্য উচ্চ হোক। বড় ও উচ্চ হয়ে নিম্ন দৃষ্টিসম্পন্ন শকুনের মতো হওয়ায় লাভ কি? তিনি আরও বলেছেন, তুমি লাখ গল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনো লাভ করতে পারবে না। কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নীরসতার চিহ্ন দৃষ্ট হয়। মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবে স্ফূর্তি হয় না। যে খেয়াল বিবেকের অনুচর, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। সর্বশেষ যে বাণীটির কথা বলবো, তিনি বলেছেন, সংযত হও, নির্ভীক হও, সরল হও, কিন্তু বেবকুফ হইও না। তাই বলে দুর্বল হৃদয় হইও না। তো বন্ধুরা, অনুকূল ঠাকুরকে প্রণাম জানিয়ে আমার ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।